তাই আমার ভালোই ছিল, শয়তান ছিল শাশুড়ি, লগে ছিল দাদি ওরি গো, শয়তানের মাস্টার নি। বউটাই আমার ভালোই ছিল, শয়তান ছিল শাশুড়ি, লগে ছিল দাদি ওরি গো, শয়তানের মাস্টার নি।
এই তুমি কিটা কইলা? আমার দাদি আর আমার মা তোমারে কিটা করছে?
এই তোর দাদি আর তোর মা কিতা করছে না কসাই?
কেন তোমার আবার কিটা করছে?
আচ্ছা তোর মা কেমনে কইলো আমার মা রেসিনাল হইল রেসিনাল?
আহারে, তোমার মা কি বালানের ঘরের বালা না? তোমার মা কেমনে ডাকা আমার মার অতীনের ঘরের অতীন?
মা আম্মা এটা কইছে নিতিয়া?
খালি তাই না, আরো যেটা যেটা কইছে মুখ আর আনন্দ যাইতো না।
আচ্ছা আমার মা জানি কই লাইলো আমার মা ফুলার মা, তোর মা কেমনে কইল আবার উল্লিয়া?
আরে বাবা রে, তোমার মা ফুলার মা কেন? তোমার মার মুখ আছে আর আমার মার মুখ নাই না?
আছে গো আছে, তোর মার মুখ আছে, তোর মার মুখ হইলো চাইটিয়া।
আমার মার মুখ যদি সাইডটা হয়ে থাকে না, তোমার মার মুখ কইছে আটটা, বুঝছো?
দেখছো নি তোর মার কথা কিতা কইতাম গো, তোর ওই মুখ বন্ধ না তোর মার মুখ কেমনে বন্ধ হইব?
ও তা আমার তখন অতই ভালো লাগে না, যাই আমি আমার বাপের বাড়ি।
যাই যা, তোর মা হইল পুরা বান্দর আর তুই হইলে বাচ্চা বান্দর।
দেখো কথাবার্তা সাবধানে হয়ো। আচ্ছা আমি আমার বাপের বাড়ি যাবো গা, আমার খাবিনের টাকা লাইন দিলাম, আমি যাইয়া।
কাবিনের টাকা আবার কি দেয়া?
খাবিনের টাকা কিনা ভুলে গেছো কানিতে? খাবিনের 5 লাখ টাকা দিয়ে আমার বিয়া করছিলা।
5 লাখ টাকা?
জি 5 লাখ টাকা, 5 লাখ টাকা দেও, আমি যাই গা বাড়ি।
দেখছেন কারণ হে 5 লাখ টাকা কইছে, 5 লাখ টাকা আমার বেচতে নি বাইরিব।
মা তো বিয়া করার সময় মনে আসলো না, কেন 5 লাখ টাকা কাবিন দিয়ে আসে আমার সারণ লাগবো?
দূর তোরা ছাড়তাম না, এমনি এমনি কইছি তো ডং করতাছি।
তোমার টং টং আর ভাল লাগে না, সব সময় যাতে নাটক করো, বুঝছো?
দেখো এই 5 লাখ টাকা আমি কইতে দিব বে।
5 লাখ টাকা কই থেকে দিবা? তোমার টাকা জমি যা আছে এটা বিচা দেও।
ওই আইলান খাইবেন নি তুই আমাকে বই রইছ, আমি তো বুঝি। ওই
আমার যদি এটা খাইবার লোভ হইতো তাহলে অবশ্যই আগে কইতাম, বুঝছো না? আমার তো এটা খাইবার লোভ আসতো না, আর এটা খাইতাম কিতাবে? আমার তো তোমার বিয়া করার ইচ্ছা ছিল না, তুমি তো জোর হয়ে গেছো আমার বাড়িতে, আর আমার বাপে তোমার দ্বারা বিয়া দেওয়ার লাগছে।
আমি যেমন বুঝা যা তোরে নাচতে নাচতে গিয়ে বিয়া করছিলাম, এই তোর বাবে তুই আমার দৌড়ে সেরা যাইতে পারেন আমার কারণে তোর জুলাই দিছে।
এই আমার কি তোমার বিয়া করার ইচ্ছা ছিল? তোমার সাথে যখন আমি সম্পর্ক করতাম, তোমার সাথে কি একলা করতাম? সাইমার সাথে করতাম, কতবার আমি তোমারে বুঝাইয়া কইছি বিলে তুমি যাইও না খবরদার, যদি আমার আব্বা একবার জানে তাহলে কিন্তু খবর হয়ে যাবো গা। তোমার লাগে সাইন মাতারে বিয়াটা বইতে পারছি না, তোমার মতো ফুলার দ্বারে বিয়া বহন লাগছে।
তে যা ওখানকার বিয়া বইছি গে সাইমার ধরে যা।
ওখানে আমি বিয়া বইতাম কি লিগা? হ্যাঁ, তুমি বিয়া করছিলে কি লিগা? ওখানে আবার যাই আমি বিয়া বইতাম কি লিগা?
আমি গেছি লুকাইয়া দেয়া করতাম, আর ইলার বাবা কি করছে আমার দইরে বিয়া করা দিছে 5 লাখ টাকা খাবিন দে আমার।
5 লাখ টাকা খাবিন দিয়া বিয়া করছো দেখো মই, যদি এমনি বিয়া করতাম তাহলে আরো বেশি খাবিন দিয়ন লাগলো নি।
তে তোর বাবা দেবে খাবিন দিবার সময় একটা কথা চিন্তা করলো না, বলে শুক্কুরে বেচলেনি 5 লাখ টাকা বাই দিব, এরাতে 5 লাখ টাকা খাবিন দেই।
তোমারও তো বেতন লাগতো না, আমার বাপে ভালো করে জানে, তোমার না বেচলে টাকা না পাওয়া গেলেও তোমার জায়গা জমি বেচলে 5 লাখ টাকা পাওয়া যাইব, বুঝছো?
ওই এর লেগে তো তোর বাবা বুদ্ধি করে যে 5 লাখ টাকা দিছে আমার জায়গা লাগবে টাকা খাবেন লেগে
বাবারে, আমার বাপে অত সুন্দর পুরি বিয়া দিব, তুই কি 5 লাখ টাকা খাবিন দিয়ে বিয়া করতে পারো না তুমি?
টাকা টুকা দিতে পারতাম না, যদি যা আছে এমনি জানাইলে বয়ে থাক যা।
না গেলে নাই, পরে মামলা দিমু দিক।
এখন তাহলে আজারে ডর দেখা আজকে রে খালি আমার
মা তে স্যার বা টাকা দিতা না খাবিনে, আবার আমি যাইতাম কাতে মামলা দিতাম না তো কিতা দিতাম?
তোর তো সারতাম না বে, কইলাম না এমনি ডং করতেছি তোর সাথে।
হইছে হইছে, তোমার ডং আর ভাল লাগে না ডং, বুঝছো? তুমি যে ডং জানো, এবার একবারে যামু, যাই সে একবারে মামলা দিয়ে মুছিনো না।
দেখো কারবার তখন কি বিপদের মধ্যে পারলে আজি তো বাদ দেস না, কইলাম না নি তোর ডং করছি বে
ডং তো বারে বারে করো, পরে তো আবার ডং করছো, বুঝছো না?
না আর করতাম না একবার, এখন সুযোগ হয়েছে মুখা হয়।
সুজা হইছো নি? আচ্ছা তো ভালো কথা, যাও ইয়া যা সরক তো দাদির লই আও।
দেখো সাইনি বুড়া বেটি রেখে রেখে আনতাম বে,
বুড়া বিড়ি রেখে লিগে আনতা, বুড়া বিড়ি থাকতো আমার দ্বারা এসে রে দুই দিন।
তো বুড়া বেটি তোর দ্বারা থাকতো তো উদা আমার দ্বারা কেন বিয়া বইছ?
কি আলামত ই বিড়ির দ্বারা আমি শুরু থেকে বড় হইছি, বিড়ির দ্বারা থাকছি, ওখান কি বিড়ি আমার দ্বারা দুই দিন থাকতে পারে না?
তো বুড়া বেটি যদি তোর দ্বারা থাকে আমি কইতাম
কে রে তুমি মাইস কেন থাকবা?
ইউ দেখো সাইন আজারে মাত মাছ করে বুড়া বেটি মুই তুই তার বিছনা উস্তা বিছাইব
এই আমার দাদি কি বিছনাত মুতে নিতিয়া, তুমি কেন আজের কথা হও?
ইলা হন বুড়া হয়ে গেছি গিয়া, বুড়া মান চারু মান জমান ইলার কি বেলি ভীষণ আছে কোন বালা মুখবান না মুখবো।
যেটা মন চাই এটা খরচ দেন, তুমি আনবা না আমি নিজের থেকে যেতাম গা বাড়ি।
তে কাম কর তোর দাদি রেখে খালি আনতে তোর মা রে তোর বাপ রে তোর সদ্য গোষ্ঠীর আইন নাই হেন
তাহলে তো ভালোই হো, সবাই এসে অনেকদিন ধরে সবাই আও না। এক কাম করো, বাজারে যত মনে করো মাংস অংশ যত রকমের আছে সবটা লই আও, এরা আইলে পরে খাওয়াইয়া দিমু।
বাইরে কি আজারে মাত মাতে বে, আমি কিন্তু এনো ইয়ে তুই মানা করছি নি তোর সদ্য গোষ্ঠী এই তুই হেন
তুমি কি তা কইলা? তুমি আর না এতিম কইলা? হ্যাঁ,
ওই আমি এতিম খানা করছি নি তাই হেন তোর সদ্য গোষ্ঠী একাই তো।
তেরা কি তাই এতিম নিতা? যে এতিম খানা তাই খাইতো? হ্যাঁ, এরা হচ্ছে আমার মা বাপ, আমার দাদি, এরা খাইতো না খাইতো কেডা?
ওয়াল্লাহ আমি কইলাম কথা কথা এরা আইন তো ইলা কো আসু বলে আইন তো হেন।
কি আলামত আমার সাথে আবার ইটা ডক করো কি লেগে? তুমি জানো না, যা তুমি যা আমি তাই সিরিয়াসলি লইয়া লাই।
তে আইন তোর চোদ্দ গোষ্ঠীর আইন, আমি যাই গিয়া, তোরা থাক। আমার বাবার ভাই তোরা থাক আর আমি যাই গিয়া।
তুমি যদি যাও তাহলে খাওয়াইবো কেডা রে?
হ্যাঁ
তুমি গেলে তো কেউ খাওয়াইতে পারতো না, তুমি তখন লাগবো।
না আমি থাকতাম না, তোরই থাক, আমি যাই গিয়া।
দেখো সাই, যদি আজ এর কথা হও কিন্তু আমি যাই মুখে, আমি যাই কিন্তু তোমার নামে করে সোজা মামলা দিমু, চিনো না।
আচ্ছা এরা দিয়ে না আনতে আইনে সেরে কিতা খাওয়াম আমি?
কে কিতা খাওয়াইবা? আমাদের তো মনে করো 30,000 টাকা আছে, ইতাম যায় বাজার করে খাওয়াইবা।
ও আল্লাহ ইটা তো আমি গুরু আনতাম আর তুই কাছে তোর বাবার বাড়ি মানুষের বাজার করে খাওয়াইতে।
সমস্যা কিতা? এরা তুমি মনে করো গুরু আনার টাকাটা দিয়ে এরা খাওয়াইমু, পরে এরা খুশি হয়ে মনে করো এই যেটা মন চাই তুই দিয়া যাইব, বুঝছো না? এরা তো সবসময় আইলে কিন্তু খুশি হয়ে কুস্তা দিয়া জানা নিতে।
মার ওখান থেকে কিতা করতাম আমি?
কিতা করতা আবার?
এমনি আমার টাকা পয়সা নাই, আর দিয়েছি আমার টাকা শেষ হয়েছে।
আরে তুমি টাকা দিছো? ও
না না কেউ রে না ভাই,
টাকা খারে দিছো জানি না নিতে। হ্যাঁ শুনছি তো। এই তোমার না আমি হত্যা দিন ধরে কইলাম বিলে আমার বোন একটা মোবাইল দেও কিনে, আমার বোনে পড়ালেখা করতা না মোবাইল ছাড়া। তুমি বিলে তোমার হারাত তো বোনে যে এসে মোবাইল কিনা দালাইছো।
ই কথা তোরে আবার কেন কইল?
কেন আবার কইব? এটা খবর কেন আমাদের টাকা না? ইলার বোন মোবাইল কিনা দালাইছে, এই বয়স হয় মোবাইল দিয়ে প্রেম করে, আর আমার বোনে পড়তো, আমার বোনে একটা মোবাইল কিনা দেয় না।
বালা কথা কস গো, আমার বইনা মোবাইল দা ফেম করে আর ইলার বইনা বলে লেখাপড়া করবো।
তা আমার বোনে লেখাপড়া করে না, তুমি জানো না আমার বোন গুড স্টুডেন্ট।
তোর বোন যে কি জাতি লেখাপড়া করে তো বালা করে জানি। তোর বোন দেখছি শুক্রবার স্কুলে যায়,
তো শুক্রবার স্কুলে গেলে কি হইছে? ইলাই কুচি করতে যা, বুঝছো?
ওই শুক্রবার স্কুলে যায় যারা, এরা দেখি যা ছাত্রী মানছে বালা করে জানে।
কি যাচ্ছি কি যাচ্ছি? হ্যাঁ তুমি খালি আজের কথা কইও না, আমার বোন কি তোমার খালাতো বোনের মতো নিতে? আর কইলাম না কতটা জানি, খালি মুখটা আটকে রেখে আর কি, বুঝছো না?
আর আমি মনে তোর বোনের ব্যাপারে বুঝতে জানি না, কদিন আগে যে কোনার সাথে গেছেন গিয়া আমি কি তোমার হইতে শুনছি না নিতিয়া।
মা তোমার আবার এই কথা কেন কইলো?
ও গো তুই জানি গো, খালি কই না বুঝছ নি, মুখটা বাইরে খালি কই না।
তুমি সব ধরনের কথা কিন্তু কইও না, এলা কিন্তু তোমার শালি লাগে, যতই হোক শালিরে কিন্তু সম্মান দিয়ে কথা হন লাগে।
শালি না গো, শালির ঘরে শালি, এখন কইলাম না বুঝতা যা।
কিতা কইলা তুমি?
হ্যাঁ শালি
কিতা কইলা? শালির ঘরে শালি কইলা দিনু।
না বে কইছে ওরির ঘরে শালি।
ও তাই যাই হোক, এলা তো তোমার শালি লাগে, বুঝছো না? ইটা কথা আবার মানুষটা কইও না, মানুষে উনলে মনে করো তুমি তো আবার বেক কর, কেউ আবার কইতে যাইও না, বুঝছো না? ইটা কইলে শরম, বুঝছো না?
ও তুইও কইস না আমার বোনটাতে মোবাইল কিনে দিছিস, তুইও কইস না মানছে রে।
মানুষের কি আমি কই নিতা, খালি ওই সাইমার বউরে, কুদ্দুচ্চার বউরে, ওই হাসিমার বউরে, মানে এরা আর কি কয়েকজন কইছি তোমার বইন্দা মোবাইলে ফিরিত করে আর কি, আর কেউ কইছি না, খালি কয়েকজন কইছি।
তুই এরারও কইল তো আস্তা এরারও কোন যে কথা, আস্তা গাও অনেক কথা।
না সমস্যা নাই, হাসিমার পরে যে সময় কইছি এই সময় কইছি ভাবি সব ধরনের কথা কিন্তু আবার কেউ কইন না, এটা কিন্তু সরম, এলা কেউ কইতো না। তো আমি কইছি, আবার যখন সাইমবার পরে কইছি তখন আমি কইছি ভাবি নয় আমার ননদ তো লাগে যত খালা উড়ির ঘরে ননদ তো লাগে প্রেম প্রীতি করে আর কি, কোনদিন ফুলার সাথে যায়, এটা আবার কেউ কইন না, আমি এমনি কইছি বুঝাই বুঝাই, বুঝছো না?
তুই তো কই না কই না কইতে কইতে চার পাঁচজন কই লিছ, 13,000 চার পাঁচজন কই না কই না কইতে কইতে 400-500 মানুষের কই লিব।
হইতো না হইতো না, এরা এমনি বালা আছে, এরা কেউ হইতো না, এরা কইলা উচিত কথা হয়, বুঝছো না?
আচ্ছা তোর 14 গোষ্ঠীর মধ্যে কেউ জানে না, আমি না করে দিলাম তাইলে সাবধান
না আমার 14 গোষ্ঠীর মধ্যে আবার আইতো না কিলবে, তুমি আবার এটা কোন কথা হো?
না, এখানে কেউ আইতার তো না।
কে রে আইতে পারতো না কে রে?
না উঠেল খুলছি আমি বাবা রে দাদিরে লই আও, কদিন পরে পরে এর মারে লই আও, এর বাপরে লই আও।
দেখো তুমি কিন্তু বেশি করতেছো, আমার না 5 লাখ টাকা দাও আমি যাই গিয়া।
নিলা ঘুরাই খাইলে 5 লাখ টাকা জায়গা কিতা রে।
তুমি কে লিগা আজ এটা কথা হও কে লিগা? খালি বারে বারে আজ এটা কথা হও, আমার বাড়ির কেউ আইতে পারতো না, তো 5 লাখ টাকা দাও আমি যাই গিয়া।
আচ্ছা যা ঠিক লই না, খালি তোর দাদির আর কেউ আনিস না।
আচ্ছা তে কেউ আনা লাগতো না, খালি দাদির আনলে হইব, আর সাথে আমার বোনটা লই ফিরো।
আচ্ছা তোর দাদিরে আনলে পরে কয়ে দিব খবর দেয়, ইলা জানি মুতে না, আমি না করে দিলাম আগে তুই ইলা যদি মুতে এর পরে খবর আছে কইলাম।
এক কাম করো, ইলা লিগে একটা ঘর তুলে লাও আলাদা।
তোর দাদিরে বিয়া করছি নিতাম, আমি হেন ঘর তুইলা দিতাম।
তা আবার তুমিও তুই হো ইলা যে সময় ইলা আর বাঁচবো হ জীবন, ইলা লিগে একটা ঘর তুলে লাও নিতে আয়া থাকবো নে।
ও তোরা দেখি তা কইতাম গো, তে তুই যাই গিয়া তোর দাদি তার জন্য আমার তারে
সি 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 সি, ইজাব জামাই পাইছি, বাপ তো আমার অবাক লাগে, ইজাব বেক করলাম এটা বিলে আবার বিলে বাবা এটা বুঝে বুড়া বিড়ির সাথে যে থাকতাম। সি সি সি, শরমের বিষয় এটা, মুখ দেখাইতে পারতাম না আর কেউ রে, মুখ দেখাইতে পারতাম না।
দেখাইস না, মুখ দেখাইস না, ঘুরায় রাখ তোর মুখ কান ঘুরায় রাখ।
এই তোমার কি শরম লজ্জা নাই? কি বুড়া বিড়ির কেমনে যায় ঘুমাইবা? হ্যাঁ শরম লজ্জা নাই?
তোর মুখ এমন দেখতাম ভালো লাগে না, বমি আয় তোর মুখ দেখলে বমি আয়।
আমার মুখ দেখলে বমি না তোমার মুখ দেখে মানুষটা নিয়ে বমি করা? হ্যাঁ এত জানি না, কুদ্দুচের ফুলারে দে তোমার মুখ দেখায় সেটা যায় বমি করাইছিল, এটা কি তা মানুষে জানেনি না কইতাম?
ই কথা আবার তোরে কেটা কইছে বে?
কেন কইতা আবার উনি না নিতা, সারা এলাকার মানুষ জানে তোমার দিকে তো মানুষে বমি করে।
ওইসে গো আর মেলে লাইস না তুই হেনে বেজে যে যে মানছে উনছি নেই মানছে উনাইতে সংখ্যা।
উনাইতাম চাই নিতা, যতই হোক তুমি আমার জামাই, উনাইতাম চাই না, তাও আমি দেখে না খালি তোমার মতো বেটার মুখ দেখে খালি বমি করি না, আর সহ্য করা নেই, অন্য কেউ হইলে।
আচ্ছা গরজা গরজা আর মাতিস না, আর মাতিস না, গরজা গরজা তো আবার শ্বাস করে।